Assalamualaikum, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। তো আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি ছিল, মাঝে একটু মানে একটু সময় একটু স্যাক দিছিল, মানে বৃষ্টি ছিল না। তো তখন আমি হচ্ছে আমার পানি ছিল না, তো বলতেছি যে পানি নিয়ে আসি। মেয়ে নিয়ে যেমন পানি আনতে গেছি, টিউবওয়েল অবধি গেছি, পরেই যে বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো তারপরে প্রায় দশটা থেকে সাড়ে এগারোটা অবধি দাদির কাছে বসাছিলাম, আমার দাদি শাশুড়ির কাছে। তারপরে কিছু করার নাই, দেখি বৃষ্টি থামতেছে না, এইরকম বৃষ্টি একইভাবে চলতেছে। ওখান থেকে একটা ছাতি নিয়ে পরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি সকালে আবার মানে ডাল ভিজিয়ে রেখে গেছিলাম। তো আজকে ভাবতেছি অনেক দিন ধরেই মানে যেহেতু বৃষ্টির যে দিন, মানে বড়া, যেটা ডালের বড়া, ওইটা খাওয়ার জন্য মনে মন চাইতেছে। তো আমি সকালে ভিজিয়ে রাখছি যে বাড়িটা তাড়াতাড়ি রান্না করব। তো বৃষ্টির জন্য যথারীতি দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণেই তো আমি তাড়াতাড়ি আইসা তারপর হচ্ছে ডালটা বাইটা নিব, নিতেছি আর কি। আর এই ডালটা বিশেষ করে আমার হ্যাঁ গরম গরম ভালো লাগে, পেঁয়াজও যেভাবে খাই ঠিক ওইভাবেই মুচমুচা হয়। আর পান্তা ভাতের সাথে জাস্ট অসাধারণ। পান্তা ভাত, একটা পেঁয়াজ আর মরিচ যদি হয়, শুকনা মরিচ টালা, তাহলে সকালের খাবার বেশ সুন্দরই হয়। তো এই তো আমি পেঁয়া ডালটা বেটে নিতেছি। তো আমি এই পাশে আবার রান্না বসাইছি। রান্না বসানোর পরে হচ্ছে ডালটা বেটে নিতেছি। এই যে আমার তরকারি প্রায়, মাছের তরকারি প্রায় প্রায় হয়ে গেছে। আমার ডালটাও এখন বাটা শেষ। তারপর হচ্ছে ডালে আমি পেঁয়াজ কুচি, মরিচ, তারপর একটু হলুদ, সামান্য জিরার গুঁড়ো, মানে জিরাটা আমি গুঁড়ো ওই বেটেই নিয়েছি ডালের সাথে একসাথে, তাইলে মানে ভালো স্মেল হবে। আর কাঁচা জিরা বা যদি কামড়ে পড়ে তাহলে আসলে ভালো লাগে না, এই জন্য বেটে নিছি, ঘ্রাণটাও সুন্দর হবে।
তো এই তো আমি আমার তরকারি হয়ে গেছে। তরকারি হওয়ার পরে হচ্ছে আমি ডালের বড়াটার জন্য ডালটা রেডি করতেছি। হলুদ, সামান্য লবণ, সামান্য একটু মরিচের গুঁড়ো, আমি ওখানে শুকনো মরিচ দিছি, পেঁয়াজ, মানে তো এগুলো মেখে তারপরে আমি একটা একটা করে বড়া তেলের মধ্যে দিতেছি। অল্প অল্প আছে ভাজবো। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু ওই তুলার ডাঁটি মাছ রান্না করছি আর হচ্ছে এই ডালের বড়া। মানে বৃষ্টির মধ্যে মানে এটাই বাজারে বাজারে যাওয়া হয় না, যেহেতু সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য আমার শ্বশুর বাজারেও যায়নি, আর বাজারে তেমন ঘরে তেমন শাকসবজিও ছিল না, যে জন্যই তো দুইজন মানুষ যা দিয়ে চলে আর কি। আমি তো আস্তে আস্তে বড়াগুলো, ডালের বড়াগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে মানে আমার এই বন্ধু চুলা একটা সুবিধা হয়েছে কি, মানে চুলা গরম হইতে যতটুকু সময় লাগে, তারপরে এত পরিমাণ আগুনের তেজ থাকে যে আপনারা দেখেন আমি কিন্তু মানে একটা বেশিরভাগ সময় একটা লাকড়ি দিই আর হচ্ছে কিছু গুঁড়ি দিই, তাতেই আমার চুলা দাউ দাউ করে জ্বলে। আর এই বড়াটা ভাজতে হয় একদমই অল্প আছে, কিন্তু যেহেতু আমার সিমেন্টের বন্ধু চুলা, সেখানে অল্প জাল দিলেও আমার দেখা যায় পুড়ে যায়। আর ফ্রাই প্যান না, যেহেতু গ্যাসে ব্যবহার করি ফ্রাই প্যান, আর এখানে তো আমরা চড়াট বলে চড়াটে ব্যবহার করি। এই তো আমার বড়াটা ভাজা হয়ে গেছে। পর আমার মেয়ে মানে খাবার জন্য বায়না করছে, মানে ও গরম গরমই খাবে। আমি বলতেছি চলো বাবা, আমি তোমার এই ফ্যানের বাতাসে জুড়াই দিতেছি, তারপর তুমি বসে বসে খাবা। মানে ও এই সসটা দেখলে এত পাগল হয়ে যায়, মানে সসটা খাওয়ার জন্য। আমি সসটা নিয়েছিলাম বিশেষ করে আমার মানে খাওয়ার জন্য, মাঝে মধ্যে সিঙ্গারা পুরি বা এই তো ঘরে কিছু বানানো বানানো হলে সস থাকলে আসলে ভালোভাবে খাইতে ভালো লাগে।
সেজন্য। কিন্তু এখন আনার পর দেখি আমার মেয়েরও খুব পছন্দের খাবার, সে মানে এটা দিয়ে সস দিয়ে ভালোই খাইতেছে। তো এই তো আমি খাইয়ে দেখলাম দারুণ হয়েছে আসলে, অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল, তো আজকে অবশেষে খাইলাম। আর আমার এদিকে রান্নাবান্নাও শেষ, এখন খাওয়া দাওয়ার পরে গোসলে যাব, তারপর এই তো নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুম দেব। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার আপু এবং ভাইয়াদের বলতেছি, আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল I bell আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের প্রিয় ভাইয়া এবং আপুদের কাছে পৌঁছায় যায়। তো আজকে আমার ভিডিওটি কেমন লাগলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘুম থেকে উঠে আমরা মানে মেয়েকে নিয়ে বিকেলে একটু হাঁটতে গেছিলাম।
এতক্ষণও গুছাই না ঘর বলে, এই মাত্র গুছাইছি আমি ঘর। আমার খেলনা নিয়ে সব এলোমেলো করে।
তারপর হচ্ছে এই দৃশ্যটা হচ্ছে আমার সন্ধ্যায়, দেখেন আমার মেয়ে খেলা করে ঘরটার কি অবস্থা করে রাখছে। ছোট বাচ্চা থাকলে আসলে এগুলোই শান্তি, সারাক্ষণ খালি গুছাও আর গুছাও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum.